আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে জানবো ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এটি সাধারণত দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে agency fee. Work permit fee ডেনমার্কে কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ধারণ করে ভিসার ধরনের উপর। সাধারণত পে লিমিট স্কিম বা ফাস্ট ট্র্যাক স্কিম এর মতো স্কিমগুলোর জন্য ফি ভিন্ন হয়। একটি সাধারণ ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফি প্রায় চার হাজার আটশো নব্বই ডেনমার্ক টাকা, যা বাংলা টাকায় প্রায় উনআশি হাজার টাকার সমান। ভিসা ফি, এখানে একটি ডি ভিসার প্রয়োজন হয়। ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে দীর্ঘমেয়াদী ডি ভিসা আবেদন করতে হবে। এই ভিসার জন্য সরকারি ফি সাধারণত ষোলোশো ডেনমার্ক টাকা, যা বাংলা টাকায় প্রায় পঁচিশ হাজার টাকা সমতুল্য। এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে ডেনমার্কে প্রায় বারো থেকে বিশ লক্ষ টাকার মতো খরচ হবে, কিছু ক্ষেত্রে এর থেকে বেশি হয়ে থাকে। এ ফি নির্ভর করে এজেন্সির পরিষেবা, যেমন ডেনমার্কের নিয়োগকর্তার সাথে যোগাযোগ, ডকুমেন্টেশন প্রসেসিং, অনুবাদ, নোটারি ইত্যাদি বিষয়ের উপর। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, মেডিকেল পরীক্ষার খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের খরচ এবং বিমান ভাড়া খরচ। বিমান ভাড়া সাধারণত বাংলাদেশ থেকে ডেনমার্কে বিমান ভাড়া সাত হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা হতে পারে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে, যা বিভিন্ন সময় এয়ারলাইন্স এবং টিকিট কত আগে কাটা হয়েছে এ বিষয়ের উপর নির্ভর করবে। প্রিয় দর্শক, আপনাদের সর্বমোট হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এজেন্সির মাধ্যমে গেলে বারো থেকে বিশ লক্ষ টাকার মতো। তো প্রিয় দর্শক, যেভাবে যান না কোনো বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অত্যাধিক হারে ফেক এজেন্সির সংখ্যা বেড়ে গেছে, তাই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আর যে কোনো তথ্য জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন দেশের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারেন, অথবা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.